সরো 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 ভাই ওঠেন।
আমি উঠছি, তুমি যাবা।
আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে বলছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন এই যে শেডটা দেখছেন, এটা হচ্ছে original Tiger মুরগির শেড বা বাচ্চার শেড। আমরা এর আগে আপনাদেরকে মুরগি দেখাইছি, আমাদের যেটা original Tiger মুরগি, যে এখান থেকে এই বাচ্চাগুলো আমরা ফোটাই যে মুরগি থেকে, সেগুলো আপনাদের সঙ্গে এর আগে শেয়ার করেছি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো original Tiger মুরগির বাচ্চা ব্রুডিং থাকা অবস্থায় বিক্রি করলে আমাদের কি কি করতে হবে, বা বাচ্চা ব্রুডিং অবস্থায় আমাদের আরো কি কি ওষুধ লাগবে, সেগুলো নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে কথা বলবো। তো আপনারা ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, অনেক কিছু বুঝতে পারবেন। এখন যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার original Tiger মুরগির বাচ্চা। এখানে কিন্তু অনেকগুলো বাচ্চা আছে, এ পাশেও কিছু বাচ্চা আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে বয়স অনুযায়ী আমি বাচ্চা রেখে দিয়েছি। এখানে আছে আপনার 8 দিনের বাচ্চা, এই পাশে আছে আপনার 20 দিনের বাচ্চা, আর এই পাশে নিচে একটু আছে সেগুলো হচ্ছে 15 দিনের বাচ্চা। যারা এরকম original Tiger মুরগির বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা 0 থেকে শুরু করে একদম 20 দিন বয়স পর্যন্ত বাচ্চা দিয়ে থাকি। যারা 0 বাচ্চা নিতে চান তারা 0 বাচ্চা নিতে পারেন, আর যারা এরকম ব্রুডিং ভ্যাকসিন করা বাচ্চা নিতে চান তারাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকটা ব্যাপার বলি, যারা হচ্ছে 15-20 পিস বাচ্চা নেবেন তারাও কিন্তু নিতে পারেন, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে আপনারা যদি 15-20 পিস বাচ্চা নেন সেক্ষেত্রে কিন্তু ব্রুডিং করা ভ্যাকসিন করা খুব টাফ ব্যাপার হয়ে যায়, কারণ অতটুকু বাচ্চার জন্য ভ্যাকসিন কেনা বা ব্রুডিং করা এগুলো কিন্তু খুব বিপদ হয়ে যায়। তাই আপনারা এক কাজ করবেন, সেটা হচ্ছে ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট যে বাচ্চাগুলো আমরা বিক্রি করি এরকম বাচ্চাও কিন্তু আপনারা নিতে পারেন। আর আমরা যখন বাচ্চা ব্রুডিং এ নামাই তখন কিন্তু আমরা যারা আছি খামারিরা তারা কিন্তু বেশ কিছু মেডিসিন দিয়ে কিন্তু বাচ্চাগুলো খামারে নামানোর চেষ্টা করি। তো ওই জন্য বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ থাকে, ভালো থাকে। কিন্তু আপনারা এটা কখনোই করবেন না যে অল্প কিছু বাচ্চা নিয়ে নিজেরা হয়তো ব্রুডিং বা ভ্যাকসিন করলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পারফেক্ট ব্রুডিং বা ভ্যাকসিন যদি না হয় বাচ্চা কিন্তু গ্রোথ হয় না, বাচ্চা কিন্তু হচ্ছে হাইট হবে না, বা বাচ্চার কিন্তু ওজনটা সঠিকভাবে আসবে না। তো আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে original Tiger মুরগির বাচ্চা। আপনারা একজন ভাইয়া আছেন, উনি আমাকে জিজ্ঞাসা করেছেন যে আপু original Tiger মুরগির বাচ্চা আমরা বুঝবো কিভাবে বা বাচ্চাগুলা চেনা যাবে কিভাবে। আমি এর আগের ভিডিওতে বলেছি original Tiger মুরগির বাচ্চার কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে বাচ্চার যে পা, আমি একটা বাচ্চা আপনাদেরকে ধরে দেখাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না। তো বাচ্চার যে পা, এই পা গুলো কিন্তু একটু এতে দেখেন কত বড়, এটা কিন্তু 15 দিনের বাচ্চা, আপনারা দেখছেন 15 দিনের বাচ্চা। পাখাগুলো দেখেন বেশ বড় হয়ে গেছে, এই যে দেখুন একদম বিশাল বড় হয়ে গেছে পাখা কিন্তু, দেখুন 15 দিনের বাচ্চা এগুলো। আর এই যে পাটা দেখছেন, এই যে দেখেন পায়ের গোছাটা দেখেন কত বড়, অনেক বড় বড় কিন্তু পায়ের গোছা। আর দেখে বুঝতে পারবে যে কেউ যে এটা কিন্তু দেশি মুরগি বা অন্য কোনো মুরগি কিন্তু এরকম হবে না, মানে এরকম ওয়েট বা এরকম সাইজে কিন্তু আসবে না। আর original Tiger মুরগির বাচ্চা কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে ঠোঁটগুলো কিন্তু বড় বড় হয়। আমি কিন্তু এর আগে বলেছি ঠোঁটগুলো বড় হয়, চোখগুলো বড় বড় হয়, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনারা original Tiger মুরগির বাচ্চা চিনতে পারবেন। আর যারা অনেকে আছেন যারা বাচ্চা দেখা যাচ্ছে হয়তো একেবারেই চেনে না, তারা অবশ্যই অভিজ্ঞ লোক নিয়ে আসবেন বা খামারে এসে বাচ্চা নেবেন। আর এখন একটা ব্যাপার হয়েছে, যারা বাচ্চা বিক্রি করে, আমি অনেকে আমাকে কমেন্টস করেছে বা ফোনে বলেছে যে কিছু টাইগার মুরগির বাচ্চা দিল, কিছু আবার কালার বার্ড বা সোনালি মিক্সড করে বাচ্চা বিক্রি করে। আপনারা যে এখন যে বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু কোনো কালার বার্ড বা সোনালি কোনো কিছু মিক্সড করা নাই, সেটা দেখতে পাচ্ছেন। যারা বাচ্চা চেনেন তারা এক নিমিষে বুঝতে পারবে যে হ্যাঁ, এগুলো হচ্ছে original Tiger মুরগির বাচ্চা। তো এইরকম বাচ্চাই কিন্তু আমরা মায়া কৃষি খামারতে বিক্রি করি। আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে বাচ্চাগুলো কিন্তু সেল করে থাকি। আপনারা অর্ডার দিলে আমরা বাচ্চাগুলো একদম পার্সেল করে পাঠিয়ে দিব। তো এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন, কারণ এখন প্রচন্ড গরম। আমরা কিন্তু বাচ্চাগুলো খুব নিয়ম অনুযায়ী কিন্তু বাচ্চা ব্রুডিং করছি, কারণ খুব গরমেও কিন্তু বাচ্চা অনেক সময় ঠান্ডা লেগে যায়। হ্যাঁ, যদি নিয়মটা এদিক ওদিক হয়ে যায় ঝামেলা হয়ে যায়। তো সাবধানে কিন্তু আমাদের সবকিছু করতে হয়। আমাদের কিন্তু মেডিসিন এনি টাইম কিন্তু হাতে নাগালে। এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে অরিজিনাল বাচ্চা দেওয়ার জন্য, ভালো বাচ্চা দেওয়ার জন্য। আর এই বাচ্চাগুলো আমরা কিন্তু বিভিন্ন জায়গাতে দেই, বয়স অনুযায়ী আমরা কিন্তু খাঁচার যে একটা মাপ সেটা কিন্তু রেডি করি। তো আপনারা যারা এরকম original Tiger মুরগির বাচ্চা খুঁজছেন বা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা একদম 0 থেকে শুরু করে 20 দিন বয়স পর্যন্ত আমরা বাচ্চা ব্রুডিং, ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা দিয়ে থাকি। যারা ব্রুডিং বা ভ্যাকসিন কমপ্লিট করতে পারে না বা অল্প যারা বাচ্চা নেন, যেমন 15 পিস বা 20, 30, 40 পিস, 50 পিস বাচ্চা নেন, তারা তো আপনার অল্প বাচ্চা নিয়ে যে ব্রুডিং বা ভ্যাকসিন করা সম্ভব না। কারণ ব্রুডিং আর ভ্যাকসিন করতে হলে যে এই যে ওই পাশে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন উপরে ছাতার মতো ওইরকম একটা আপনার হচ্ছে মেশিন লাগে, ব্রুডার মেশিন লাগে। ওইরকম মেশিন দিয়ে কিন্তু আমাদের ব্রুডিং করতে হয় বা খাবারের বিষয়গুলো ব্রুডিং থাকা অবস্থায় কিছু মেনটেন করতে হয়, কিছু মেডিসিন লাগে। তো এরকম করে কিন্তু আসলে ব্রুডিংটা করতে হয়। তো যারা অল্প বাচ্চা নেন তারা কিন্তু এই ব্রুডিংটা করতে পারেন না বা করেন না। তো এই জন্য আপনারা যদি শখের বশতেও বাচ্চা পালন করতে চান তাহলে অবশ্যই এরকম বাচ্চা নেবেন। আমরা 50 পিস 20 পিস বাচ্চাও সাধ্যমতো দিয়ে থাকি, চেষ্টা করি পার্সেল দেওয়ার জন্য। আর আমাদের বাচ্চা কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম জেলাতেই যায়, সেটা বাংলাদেশের প্রায় 64টা জেলাতে বা 65টা জেলাতে আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা খুব সুন্দরভাবে বাচ্চাগুলো প্যাকেট করি, আর প্যাকেট করা অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর ওইভাবে কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই যায়। এই যে বাচ্চাগুলো দেখছেন, এগুলো বাচ্চা আজকে কিছু লালমনিরহাট যাবে, কিছু দিনাজপুরে যাবে, কিছু আপনার চিটাগাং যাবে, আবার কিছু যাবে হচ্ছে ঢাকা, মহাদেবপুর। তো বেশ কয়েকটা জায়গাতে এই বাচ্চাগুলো যাবে। আর আমাকে অনেকে প্রশ্ন করেন যে আপনাদের ফোন নাম্বারটা, আসলে ফোন নাম্বারটা আমাদের কিন্তু ডেসক্রিপশনে থাকে। আপনারা অনেকে আবার আমাকে এটাও বলেছেন যে বাচ্চাগুলো আমরা কিভাবে আসলে দেই বা বাচ্চাগুলো দেওয়ার নিয়মটা কি। বাচ্চা দেওয়ার অনেক নিয়ম আছে, যদি আপনারা নিতে পারেন বা নেন তাহলে কিন্তু অনেকভাবেই নেওয়া যায়। আপনারা যদি খামারে এসে বাচ্চা দেখে নেন সেটাও করতে পারেন। আবার যদি আসা বা যাওয়া একটু প্রবলেম থাকে তাহলে আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করলে আমরা বাচ্চা গাড়িতে উঠে দিব, আপনারা কিন্তু এভাবে নিতে পারেন। তো আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে original Tiger মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে 0 থেকে শুরু করে একদিন 20 দিন বয়স পর্যন্ত আমরা ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু বাচ্চাগুলো বিক্রি করি। আপনারা চাইলে কিন্তু এরকম বাচ্চাও নিতে পারেন। আমরা কিন্তু সব ধরনের ঔষধ, সব ধরনের মেডিসিন দিয়েই কিন্তু বাচ্চা ব্রুডিং করি। আর এরকম করে যদি আমরা বাচ্চাগুলা মানে রেডি করি তাহলে তো আপনাদের আর কোনো কিছু করা লাগে না। শুধু 20 দিন বা 30 দিন পর পর কিছু হালকা পাতলা কিছু ঔষধ আছে বা কিছু মেডিসিন আছে, এগুলো প্রয়োগ করলে কিন্তু হয়ে যায়। কারণ এই বাচ্চাগুলো আজকে বেশ কয়েকটা জেলাতে চলে যাবে। তো এই বাচ্চাগুলো, এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই Maya Krishi khamar যোগাযোগ করবেন, আমরা রেডি বাচ্চা দিব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।